মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ঘুম থেকে উঠে, মানে কালকে রাতের বেলা বাসন মাজা ছিল না, সে ঘুম 6টায় ভেঙে গেছে বাসন মাজার জন্য। বাসন টাসন মেজে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এখন বর বাজার গেছিলো, বাজার থেকে বাজার করে নিয়ে এসছে। তো চলো তোমাদের দেখাই। আমি এবার বর স্নান করে আসলে চা করব, আমিও খাবো, বরও খাবে, তারপরে বর কাজ চলে যাবে, তারপরে আমার রান্না বান্নার পালা, একটু রেস্ট নিয়ে তারপরে আবার রান্না করবো। তো চলো দেখাই তোমাদের বাজার কি করেছে। দেখো বাজার, প্রথমেই দেখাই মাংস এনেছে, এখানে আমাদের জন্য মাছ এনেছে। এই যে নিম বেগুন মনে হয় ভাজা খেতে ইচ্ছা হয়েছে, নিম আনছে। এই যে বেগুন, শসা, কুমড়ো, উচ্ছে, লঙ্কা, আর হচ্ছে কলমি শাক। ফলের মধ্যে এনেছে, ফল আনতে বলেছিলাম আজকে। এই যে কালো জাম, খেজুর আনতে বলেছিলাম, খেজুর এটা আমি বলিনি তাও নিয়ে এসছে। সে জামরুল মানে সাদা জাম, আর ছেলের জন্য কলা, আর আমাদের সবার জন্যই আম। বর বেশি খায় না, আমরাই খাই, আমি আর ছেলে। এই তো মাংস সব ধুয়ে নিয়েছি, একটু ঢেকে রেখে দিই। দুষ্টুমি করছে, দেখো কেমন দুষ্টুমি করছে। মা উঠবে বলে ওর মাকে উঠতে দেবে না। পাপা দুত্তু করছো তুমি? দুত্তু করতো ওনে বাবা ইয়ে ও বলু বলে দেখো আর একজন পাগলি এসে এখানে গায়ের কষলাচ্ছে। আয় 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 আয়, টুকু টুকু টুকু, এই যে এই যে। আমি মানে আম, কলা আর এই সব কিছু সাজিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে, ফ্রিজে ঢুকাবো। আর এখানে জাম, কালো জাম, সাদা জাম, খেজুর সেটাও ধুয়ে নিয়েছি, ফ্রিজে দিয়ে দেবো এখন। চলো ফ্রিজে দিয়ে দিই। এ মা সর। ধুয়ে রাখলে কি হয়, একটা একটা করে বার করবো, টপাটপ খাবো। এই যে সব ফ্রিজে রেখে দিচ্ছি, আমটাও রেখে দেবো। বাবা এটা রাখা যাচ্ছে না, তো ভারী। আর আমি একটু ফল খেয়ে নিচ্ছি, এই যে সাদা জামরুল, একটা কলা, আর আমার ছেলে দুপাশটা খেয়ে নিয়েছে, আর আমি এটা খাবো। খেয়ে তারপরে রান্নায় বসবো। মিষ্টি আছে।
আমি রান্নার জোগাড় করে নিয়েছি, এই যে কড়াই বসিয়েছি, এখনও গ্যাস ধরিয়ে দিয়েছি না। আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করব, আর এটা হচ্ছে বেগুন দিয়ে নিম বেগুন ভাজবো, আর এই যে রসুন আর লঙ্কা পেঁয়াজটা কোচাবো, এই যে ওটা দিয়ে যে কলমি শাক ধুয়ে রেখেছি দু জায়গায়, দুটো রান্না করবো কলমি শাকটা। ব্যাস এটাই আজকের আমাদের রান্না। গুলো দিয়ে দেবো। এই শাকগুলো দিয়ে দিচ্ছি। এতগুলো শাক একটু না একটু হয়ে যাবে নুন দিলে। নুনটা দেওয়ার পরে কতটা নিচু হয়ে গেছে দেখেছো, আরও অল্প হয়ে যাবে। আমার খুব ভালো লাগে কলমি শাক খেতে, আমার ছেলেও ভালো খায়, আমার বড় ভালো খায়, আমরা তিনজনাই ভালো খাই। হলুদ দেবো, আর ঢাকবো না, হয়ে গেছে, আর ঢাকবো না। এবার হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। মাছ একসাথে ছেড়ে দিয়েছি, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত গরম লাগছে, তাই সবকটা মাছ একসাথেই ভেজে নিচ্ছি। ছোটো ছোটো মাছ তো অসুবিধা হবে না। আলু আর পটলটা ভেজে নিয়েছি, ভালো করে ভাজছি আর কি এখনো। এরপরে এই যে মশলাটা বানিয়ে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইসবই। আর আমার স্নান রান্না বান্না সব হয়ে গেছে। এই যে ছেলের জন্য আবার ডিম সিদ্ধ করলাম, ও অফিস থেকে বলে দিচ্ছিলাম, ও জিম থেকে আসলো, বলছে কি যে মা ডিম সিদ্ধ তো দিলাম। ছেলে এসে পুজো দিল, আমি স্নান করে নিয়েছি। চলো দেখাই আমি আজকে রান্নাগুলোকে করলাম যে একটু দেখিয়ে দিই। ওরা ভাত আর এই যে কলমি শাক ভাজা, আর এখানে নিম বেগুন ভাজা, এখানে এই যে মাছের ঝোল, আর এখানে হচ্ছে এই যে বাচ্চাগুলো মাছ আর মাংস একসাথে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে স্যালাড। তো চলো খেতে দিই। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বর কাজ থেকেও চলে এসছে, এই যে এই আসলো। আমি পুজো দিইনি আজকে, সরি। আমি ঘুম থেকে উঠে বাসন টাসন মেজে বিছানা টিছানা ঝেড়ে আমি বসে বসে একটু ফোন দেখছিলাম। এই যে এখন বর কাজ থেকে এসেছে, চা নিয়ে নিয়েছি, বরকে চা দিয়ে দিয়েছি। ছেলে পড়তে গেছিলো, পড়তে থেকে এসেছে, এসে এখনও খাবার আনতে গেছে, ও কি খাবে। আর এই যে পুচকি দুটো আমার সাথে খাচ্ছে, এই যে ওদের দানা নিয়ে বসেছি, ওদেরকেও দিচ্ছি, আমিও খাচ্ছি। নালে কি করে, নিজেদের যখন দেবো খাবে না, মানে আমি কি খাচ্ছি ভাবছে জানো আমি কি না কি খাচ্ছি। তো যখন আমি খাই তখনই ওদেরকে দিই, তাহলে কি ওরা খেয়ে নেয়। তো চলো চাটা খাই, চা ছাড়া আমার ভালো লাগে না। আমি ভেবেছিলাম খাবো না, কিন্তু মনটা চা চা করে। যেদিনকে ধরো বিকেলে চা না খেলাম, রাত্রিরে শুয়ে মনে হচ্ছে কতক্ষণে সকাল হবে, আমি আবার একটু চা খাবো, আমার এমনটা লাগে।
নাও। বন্ধুরা, আমি এগরোল খাচ্ছি, এমন করছে জানো এগরোলটা আমাদের খাওয়ার না ওদের খাওয়া। দেখো দুজনের কি অবস্থা। আরে তোদের খাওয়ার ছোটটা বেশি, ছোটটা অনেকদিন পর পেয়েছি, দারুণ লাগছে, হেবি লাগে। খাবি নাকি? আমার ছেলে নিজেরটা খেয়ে আবার লোভ দিচ্ছে, এরম করে আছে।
হ্যাঁ, ঝাল লেগেছে তাই খাও, তা লঙ্কা।